Ankush Hazra ভারতীয় বাংলা চলচ্চিত্রের অভিনেতা। বর্তমানে তিনি টালিউডের অন্যতম জনপ্রিয় নায়ক। 2010 সালে মুক্তিপ্রাপ্ত তার প্রথম ছবি কেল্লা ফতে। এখানে তিনি নায়িকা রূপশ্রীর বিপরীতে অভিনয় করেন। যদিও এই ছবিটি গড়পড়তা হিট হয়েছিল, কিন্তু এখানে তার অভিনয় সবার দৃষ্টি আকর্ষণ করে। এর পরপরই মুক্তি পায় এসকে মুভিজের ব্যানারে তার দ্বিতীয় ছবি ইডিয়েট। এতে তিনি অভিনয় করেন বিখ্যাত অভিনেত্রী শ্রাবন্তীর বিপরীতে। তার চতুর্থ ছবি খিলাড়ি 2013 সালে দুর্গাপুজোয় মুক্তি পেয়েছিল। এতে তিনি নুসরাত জাহানের বিপরীতে অভিনয় করেন। তো বন্ধুরা, এই টলিউডের ড্যান্স আইকন অংকুশ হাজরার জীবনী আজকে আমরা দেখতে চলেছি। তো বন্ধুরা, প্লিজ এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। অংকুশ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বাদামতলায় 14ই ফেব্রুয়ারি 1989 সালে জন্মগ্রহণ করেন। তিনি হলি রক স্কুল এবং ইস্ট ওয়েস্ট মডেল স্কুলে পড়াশোনা করেন। এ দুটি স্কুলই বর্ধমান জেলার শহরতলিতে অবস্থিত। তিনি দুর্গাপুরে তড়িৎ প্রকৌশল বিভাগে পড়ার সুযোগ পেলেও তার আসল ইচ্ছে ছিল অভিনেতা হওয়া। তাই তিনি কলকাতাতে চলে আসেন এবং সেখানেই বসবাস শুরু করেন। বর্তমানে অভিনয় ছাড়াও তিনি কলকাতায় অবস্থিত the heritage একাডেমিতে বিবিএ করছেন। তিনি বিখ্যাত কোরিওগ্রাফার বাবা যাদবের নিকট নাচ শিখেছেন। তিনি টেলি অভিনেত্রী ঐন্দ্রিলা সেনকে বিয়ে করেছেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তার অভিনয় জীবন। অংকুশ রোমান্টিক কমেডি ছবি কেল্লা ফতেতে অভিনয়ের মাধ্যমে সবার চোখে পড়েন। প্রিন্স এন্টারটেইনমেন্টের ব্যানারে পীযূষ সাহার পরিচালনায় মুক্তি পাওয়া এই ছবিটি মোটামুটি হিট হলেও এই চলচ্চিত্রে অঙ্কুশের অভিনয় সবার চোখে পড়ে। নব অভিনেত্রী রূপশ্রীর বিপরীতে এই চলচ্চিত্রের প্রচারণা ছিল অনেক বেশি এবং নায়কের ওপর ফোকাস করা হয়, ফলে ইন্ডাস্ট্রির একজন নতুন নায়ককে খুঁজে পায়। এই চলচ্চিত্রের গানগুলি জনপ্রিয় হয় এবং অঙ্কুশের নাচ দেখে সবাই বুঝতে পারেন অঙ্কুশ ভালো একজন ড্যান্সার। 2012 সালে তিনি বিখ্যাত প্রযোজনা সংস্থা এসকে মুভিজের ব্যানারে রাজীব বিশ্বাসের পরিচালনায় এবং শ্রাবন্তীর বিপরীতে মুক্তি পায় ইডিয়েট। ছবিটি ব্লকবাস্টার না হলেও এর তোকে হেভি লাগছে এবং পাগলি তোকে রাখবো বড় আদরে গান দুটি জনপ্রিয় হয়। 2013 সালে পুনরায় শ্রাবন্তীর বিপরীতে এবং এসকে মুভিজের ব্যানারে মুক্তি পায় কানামাছি। এই চলচ্চিত্র পরিচালনা করেন রাজ চক্রবর্তী। একই বছর 11ই অক্টোবর মুক্তি পায় তার চতুর্থ চলচ্চিত্র খিলাড়ি। আবারও এসকে মুভিজের ব্যানারে নির্মিত এই ছবির অঙ্কুশের বিপরীতে ছিলেন নুসরাত জাহান। অশোক পাতি এই ছবিটির পরিচালক। এই ছবিটি অপর দুই নায়ক, একজন হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও আরেকজন হচ্ছে dev.
দেবের রংবাজ এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মিশর রহস্যের সাথে ক্ল্যাশ করে। Ankush Hazra এখনও পর্যন্ত 14টি মুভিতে অভিনয় করেছেন এবং তিনি তার অভিনয় জীবনে পুরস্কার পেয়েছেন মাত্র দুটি মুভিতে। একটি হচ্ছে কেল্লা ফতেতে আর আরেকটি হচ্ছে আমি শুধু চেয়েছি তোমায় মুভিটিতে। বন্ধুরা, জেনে নেওয়া যাক অংকুশ হাজরার বায়ো। তার জন্ম 14ই ফেব্রুয়ারি 1989, তার জন্মস্থান বর্ধমান এবং তিনি বর্তমানে বাস করছেন কলকাতায়। তার পেশা অভিনেতা এবং তিনি 2010 সাল থেকে এখনও পর্যন্ত অভিনয় করছেন। উচ্চতা হচ্ছে 5 ফুট 9 ইঞ্চি। দাম্পত্য সঙ্গী অঞ্জিলা সেন। তো বন্ধুরা, কেমন লাগলো অংকুশ হাজরার এই ফিল্মোগ্রাফি, বায়োগ্রাফি এবং অংকুশ হাজরার জীবন বৃত্তান্ত? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকো। এরপরে আর কোন নায়কের বায়োগ্রাফি জানতে চাও কমেন্টে জানাও। ধন্যবাদ।